আসসালামু আলাইকুম। স্বপ্ন মানুষকে বাঁচতে শেখায় এই নামের একটা ফেসবুক পেজ থেকে একটা লেখা পড়ছিলাম, খুব ভালো লাগলো এবং সময় উপযোগী মনে হলো। লেখাটা আমাদের সবারই কম বেশি হলেও একবার হলেও পড়া উচিত। লেখাটা এরকম ছিল: মেয়েরা ব্যক্তিগতভাবে পারিবারিক পুরুষকে বেশি পছন্দ করে। কাজ শেষে দ্রুত ঘরে ফিরবে, মহল্লার চায়ের দোকানে বসে চিল করার চেয়ে সন্ধ্যায় পরিবারের সাথে বসবে, বাইরের কোনো নেশা থাকবে না, বন্ধু বান্ধবদের সাথে দুই বেলা আড্ডা দিবে না, পরিবার ফেলে নিয়ম করে ট্যুরে যাবে না, অফিস শেষে কলিগদের সাথে অপ্রয়োজনীয় আড্ডায় মেতে উঠবে না। হোক পিতা, ভাই কিংবা সন্তান, মেয়েরা এমন পুরুষ পছন্দ করে যে কিনা তার সমস্ত সুখ পরিবারের মধ্যেই খুঁজে পায়। দিন শেষে নিজের ক্লান্তি দূর করতে নিজ স্ত্রীকে বেছে নেয়, পিতামাতার খেদমত করে, সন্তানের দায়িত্ব নেয়, সন্তানকে দেখলে নয়ন জোড়ায়। আপনি রাত ২টোর সময় তাকে ঘুম থেকে ডেকে তুলে বলবেন, চা বানিয়ে দাও, তোমার সাথে আড্ডা দিই, তবে সে সেটা মেনে নেবে। কিন্তু আপনি ভর সন্ধে বা পুরো বিকেল রাস্তায় টঙের দোকানে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে এসে বাসায় আসবেন অনেক রাত করে, সেটা সে মেনে নেবে না। কিছু পুরুষ আছে যারা ঘরের থেকে বাইরে থাকতেই বেশি পছন্দ করে। নিজস্ব বন্ধুবান্ধব, আড্ডা, ট্যুর, মজা মাস্তি, হ্যাং আউট নিয়ে তারা বেশি ব্যস্ত থাকে। তারা জানেই না পারিবারিক সময় আসলে কী, পারিবারিক সময়টা কাকে বলে, কিভাবে সেটা যাপন করতে হয়, সেটা তারা আসলে জানে না। এর বাইরে যে ব্যক্তি বন্ধুদের সাথে সময় কাটানো নিজের রিল্যাক্সের জন্য জরুরি, কিন্তু সেটার একটা লিমিটেশন থাকবে, সেটার যে বাউন্ডারিটা সেটা তারা কখনোই সেট করতে পারে না। তাদের মনে হয় ঘরের থেকে বাইরেই বেশি শান্তি তাদের, কারণ তারা তো কখনো এইভাবে মানসিকভাবেই তৈরি হয়নি, মানসিকতাটাই গড়ে তোলার জন্য চেষ্টাই করেনি যে পরিবারই আমার আসলে আসল শান্তির জায়গাটা। আজকে বন্ধু আছে, যে বন্ধুটার সাথে আজকে আমি আড্ডা দিচ্ছি, সেই বন্ধুটা ফ্রি আছে বলে, তার কোনো কাজ নেই বলে সে আমাকে অযথা সময় দিচ্ছে। তার যখন বিয়ে করবে বা সে যখন ফ্যামিলি হবে, সে কিন্তু ঠিকই তার ফ্যামিলির জন্য ঘরে চলে যাবে। আপনি আপনার সময়টা নষ্ট করে ফেলেছেন, আপনার পার্টনারের সাথে সময়টা নষ্ট করে তাকে ঠকিয়েছেন। আপনার বন্ধু কিন্তু তার পার্টনারকে ঠিকই ঠকায়নি, তার যখন প্রয়োজন হয়েছে তখন সে ঠিকই চলে গিয়েছে, তার যখন সময় অযথা সময় ছিল তখন সে আপনাকে সময় দিয়েছে। আর আপনি আপনার এই সোনালি সময় থেকে আপনার সময়টা আপনার পার্টনারকে না দিয়ে, পরিবারকে না দিয়ে দিয়েছেন কাকে? বন্ধুকে। কি হলো আলটিমেটলি? দিন শেষে কিন্তু আপনি শূন্যে পড়ে থাকলেন।
একটা কথা কি জানেন, যৌবনে যদি আপনি আপনার পার্টনারকে সময় দিতে না পারেন, তাহলে বার্ধক্যের সময় আঁচলতলায় এসে কোনো লাভ নেই।